দর্শক, পুলিশ সদস্যরা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু অবস্থান নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এপিবিএন এর যে সদস্যরা রয়েছেন এবং সাধারণ মানুষ তারা কিন্তু লাঠিসোঁটা নিয়ে এসেছেন। একটু আগেই কিন্তু আনসার সদস্যরা কিন্তু তারা কিন্তু জাতীয় সচিবালয়ের গেট অবরুদ্ধ করে রাখে এবং হাসনাত আব্দুল্লাহ কিন্তু দর্শক শুনতে পাচ্ছেন যে সাধারণ যারা মানুষ তারা বলছেন হুঁশিয়ার সাবধান ভারতের দালালেরা, এরকম কিন্তু একটা কিন্তু স্লোগান দিচ্ছেন তারা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কিছুক্ষণ আগেই এলাকাতেই নাই, এলাকাতেই নাই মনে করা হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে সাধারণ যারা মানুষ তারা কিন্তু সচিবালয় কিন্তু দখল করে নিয়েছেন এবং কিছুক্ষণ পূর্বে কিন্তু আনসারের যে সদস্যরা ছিল তারা কিন্তু সচিবালয় কিন্তু ঘেরাও করে রেখেছিল এবং সকাল থেকে না, তারা বেশ কিছুদিন ধরে কিন্তু এই গুরুত্বপূর্ণ সচিবালয় তারা কিন্তু অবরোধ করে রেখেছিল, যার ফলে সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নেমে এসে কিন্তু তাদের কিন্তু সরিয়ে দেয় এবং আমরা দেখেছি তারা কিন্তু দিক বিদিক হয়ে পালিয়ে কিন্তু যান যান হাতি নিয়ে কিন্তু তারা কিন্তু পালিয়ে গিয়েছেন। এই মুহূর্তে সাধারণ মানুষ তারা কিন্তু তারা বলছিলেন যে দেশের এই এই সময়ে তারা আন্দোলন করে কিন্তু সরকারকে কিন্তু বিপাকে ফেলে দিয়েছিল এবং সাধারণ যারা মানুষ রয়েছেন তারা কিন্তু হাসনাত আবদুল্লাহ কিন্তু এটা পোস্ট করেছিলেন ফেসবুকে যে যারা এই এই সময় আন্দোলন করে সরকারকে বিপাকে ফেলছে তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান এবং তার ফেসবুক স্ট্যাটাস দেওয়ার পরেই কিন্তু সাধারণ মানুষ কিন্তু তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই সচিবালয়ের সামনে কিন্তু তারা কিন্তু এসে হাজির হয়েছে এবং সাধারণ মানুষের ধাওয়াতে কিন্তু তারা কিন্তু পালিয়ে গিয়েছেন। দর্শক দেখছিলেন এই মুহূর্তে সচিবালয়ের যে রাস্তাটি রয়েছে তার সার্বিক পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এবং দেখতে পাচ্ছেন শত শত মানুষ কিন্তু তারা কিন্তু দেখছেন।